আজকে আমরা বিবেকানন্দ বিচার মঞ্চ এবং তার অনুমোদিত সংগঠন মজদুর মনিটরিং সেলের উদ্যোগে মাননীয় দেশের যশস্বী প্রধানমন্ত্রীজি কাছে আমরা একটা পত্র দেওয়ার জন্য মাননীয় জেলা শাসকের কাছে এখানে এসেছি। তো আপনারা অবগত আছেন যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, সেখানে বিগত কয়েক মাস ধরে সনাতনী হিন্দু ধর্মাবলম্বী মানুষদের উপর নির্বিচারে হত্যা, গণধর্ষণ এবং তাদেরকে কোনো আইনি প্রক্রিয়া ছাড়া গ্রেপ্তার করা হচ্ছে। গত কয়েকদিন আগেও আমরা লক্ষ্য করলাম, আমাদের ইসকনের যিনি সনাতন ধর্মাবলম্বীদের যে মুখপাত্র, স্বামী চিন্ময় কৃষ্ণ দাস, অর্থাৎ আমরা ওনাকে প্রভুজি হিসাবে জানি, সনাতন ধর্মাবলম্বী মানুষদের যে চিন্তন চেতনা এবং আমাদের যে চিরাচরিত সনাতন সংস্কৃতিকে সারা বিশ্বের দরবারে তুলে ধরার জন্য যে স্বামীজি কাজ করে আসছিলেন, ওনাকে হিন্দুদের, যারা আমরা এখানে সংখ্যালঘু বলে থাকি, হিন্দুদের যিনি প্রধান প্রবক্তা ছিলেন, ওনাকে অনৈতিকভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং তৎসঙ্গে অনেক সনাতনীদের হত্যাও করা হয়েছে, আহত করা হয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে যে এখানে তদানীন্তন সরকার চলছে, তা হিন্দু সনাতনী, খ্রিস্টান, বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষদের উপরও যে অত্যাচার নেমে এসছে, তারই প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি এবং মাননীয় প্রধানমন্ত্রীজির উদ্দেশ্যে আমরা চিঠি মারফত দাবি রাখছি যেন ডক্টর ইউনূসের যে স্বৈরাচারী শাসন, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং স্বামী চিন্ময় প্রভু, ওনাকে নিঃশর্ত মুক্তি দেওয়ার দাবি জানাচ্ছি। এই উদ্দেশ্যে আমাদের এখানে ডিএম মহাশয়ের কাছে আসা।
নমস্কার। প্রথমে আমরা বিবেকানন্দ বিচার মঞ্চ অনুমোদিত মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে আজকে সংগঠিত এবং অসংগঠিত কর্মচারী এবং শ্রমিকদের পক্ষ থেকে আমরা আজকে আমাদের পশ্চিম জেলার ডিএম মহাশয়ের নিকট আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির কাছে একটি চিঠি দেওয়ার জন্য আমরা উদ্দেশ্যে এখানে এসেছি। আপনারা জানেন, গত 2-3 দিন ধরে বাংলাদেশে আমাদের সনাতন ধর্মী যিনি স্বামী চিন্ময় কৃষ্ণ দাস মহাশয়ের যে অনৈতিকভাবে ওনাকে যে গ্রেপ্তার করা হয়েছে, দাবি সনদ ছাড়া ওনাকে যেভাবে হোক ওনাকে ছাড়তে হবে, সেই দাবি রেখে আজকে মজদুর মনিটরিং সেলের তার বিভিন্ন অংশের যারা শ্রমজীবী অংশের মানুষ আছেন এবং বিবেকানন্দ বিচার মঞ্চের কর্মচারী, বিভিন্ন সরকারি দপ্তরের যারা আমাদের কর্মচারী নেতৃত্বরা আছেন, আমরা সকলে মিলে আজকে এসেছি। আমরা ডিএম এর কাছে একটাই উদ্দেশ্য যে দেশের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটা চিঠি, সেই চিঠিটা তুলে দেওয়ার জন্য। আমরা চাই অবিলম্বে বাংলাদেশের যে কোনো দাবি ছাড়া যেভাবে হোক আমাদের স্বামী চিন্ময় কৃষ্ণ দাস মহাশয়কে যেন ওনারা জামিন দেয়।
আপনারা কি চাইছেন যে ভারত সরকার যাতে হস্তক্ষেপ করেন?
অবশ্যই চাইছি, তার জন্যই তো দেশের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের লিখিত চিঠিটা আমরা পাঠাচ্ছি।
Incoming call from RM Mobile identified by Truecaller.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.